শিক্ষার্থীরা, করোনায় একদিনেই মৃত্যু পাঁচজনের। এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষা শিক্ষা মন্ত্রণালয় কিভাবে নিবে? দেখো, দেশের একদিনে করোনায় পাঁচজনই মৃত্যু হয়েছে এবং শনাক্ত হয়েছে ছত্রিশ জন। অর্থাৎ করোনার যে পরিস্থিতি দিন দিন কিন্তু এটা ভয়াবহ রূপ নিচ্ছে। কিশোর সহ কিন্তু করোনায় পাঁচজনই মৃত্যু, অর্থাৎ যে পাঁচজনই মৃত্যু হয়েছে সেখানে কিন্তু কিশোরও রয়েছে, অর্থাৎ তোমাদেরই বয়সে একজন কিন্তু মৃত্যু হয়েছে শুধু করোনাতেই। তো করোনা পরীক্ষায় কিন্তু কিট সংকট রয়েছে বাংলাদেশে। তো দেশের যে আজকে যে পাঁচজনের যে মৃত্যু হয়েছে এবং ছত্রিশ জন শনাক্ত হয়েছে, সেখানে কিন্তু মাত্র ছয়শো একুশটি নমুনা পরীক্ষা করা হয়েছে। দেশের সব জায়গায় কিন্তু নমুনা পরীক্ষা করা হচ্ছে না। যদি নমুনা পরীক্ষার সংখ্যা আরো বাড়ানো হয় সেক্ষেত্রে কিন্তু সংক্রমণের মাত্রা অনেক বেড়ে যাবে। তো করোনার নতুন ভেরিয়েন্টে কিন্তু ঝুঁকিতে পড়ছে, এতে কিন্তু বাংলাদেশে অনেক ঝুঁকিতে রয়েছে। এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা পর্যন্ত করোনা আক্রান্ত, অনেক শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় দাবি তুলেছে, তারা বলছে যে তারা অনেকেই কিন্তু ইতিমধ্যে করোনা আক্রান্ত, এরকম খবর পাওয়া গিয়েছে। তো করোনা মহামারী রূপ নিলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা উচিত, এই বিষয়টি কিন্তু কয়েকদিন দু একদিন আগে জানিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক স্যার। তো করোনা কি কি প্রভাব ফেলেছে দেখো, অনেক শিক্ষার্থী ও অভিভাবকরা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় দাবি তুলেছে যে কোনো শিক্ষার্থী যদি একটি থেকে দুটি পরীক্ষা দিয়ে করোনা আক্রান্ত হলে সে তো বাকি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, এক্ষেত্রে দায়টা আসলে কে নেবে? অন্যদিকে করোনা প্রভাব নিয়ে অনেক শিক্ষাবিদ মন্তব্য করছে। অনেক শিক্ষাবিদের মতে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা স্বাস্থ্য নিরাপত্তা না করে পরীক্ষার কেন্দ্রে কেউ আক্রান্ত হলে এই দায়িত্বটা আসলে কে নেবে, শিক্ষা বোর্ড কি নেবে এই বিষয়টি? আরও শুধুমাত্র স্বাস্থ্যবিধিকে এই পরিস্থিতি কতটুকু ঝুঁকিতে ফেলতে পারে, কারণ যেখানে যেহেতু পরীক্ষা হলে কিন্তু সমাগম তৈরি হবে। তো অনেকে দাবি তুলেছে যে শিক্ষা বোর্ড যদি কিছুটা যদি বিবেচনায় রাখতে পারতো এই বিষয়টি, তাহলে তারা যে পেছানোর যে বিষয়টি বা এই করোনার যে বিষয়টি তারা বিকল্প পদ্ধতিও রাখতে পারতো। অনেক শিক্ষার্থী কিন্তু আশি পার্সেন্ট আশি পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু অনলাইন জরিপে বলেছিল যে তারা পরীক্ষা পেছাতে চায়, অর্থাৎ এক থেকে দুই মাস পিছিয়ে গেলে শিক্ষার্থীদের কতটুকুই বা ক্ষতি হতো, যদিও তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে কিন্তু কিছুটা পিছিয়ে যেত তারা, তবে এটা কতটুকুই বা প্রভাব পড়তো বা কি হতো, তো এটা অনেকেই প্রশ্ন রেখেছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। শিক্ষার্থীরা তোমরা কি মনে করো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানতে ভুলবে না। পরবর্তী আপডেট আমাদের সাথে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।